আজকে আমি তোমাদেরকে একটা পিৎজা বানিয়ে দেখাবো। এর জন্য আমি নিয়েছি একটা পিৎজা ব্রেড, চিজ, সঙ্গে ক্যাপসিকাম। এখানে তিন রকমের আছে ক্যাপসিকাম, পেঁয়াজ, মেয়োনিজ, সস। এখন আমি এই সসটাকে ব্রেডের মধ্যে স্প্রেড করে নিব। ভালো করে সসটাকে বের করে নিব। এখন আমি সসটাকে স্প্রেড করে নিব। ভালো করে স্প্রেড করতে হবে। এখন আমি মেয়োনিজটা দিয়ে দিব। আমি ক্যাপসিকামগুলি স্প্রেড করে দিয়ে দিব। আস্তে আস্তে সুন্দর করে স্প্রেড করব। এখন আমি পেঁয়াজগুলি সুন্দর করে দিয়ে দিব। আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি চিজ ব্রেড করতে পারি না দেখে আমার মাম্মা মামাকে চিজ ব্রেড করে দিয়েছে। আর এভাবে আমি আমার পিৎজা কমপ্লিট করে দিয়েছি বানানো। এখন আমি পিৎজাটাকে 1 মিনিট ওভেনে বেক করতে দিয়ে দিব। এখন আমার পিৎজা রেডি হয়ে গেছে। এটা খুবই ইয়ামি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। Thanks for watching.